গতকাল ওয়াকাফ আইন বাতিল, দেশের বিভিন্ন জায়গায় পরিযায়ী শ্রমিকদের ওপর অত্যাচার এবং এসআইআর এর নামে যে হয়রানি নাগরিকদের, সেগুলো বন্ধ করতে হবে এই দাবিতেই দেখা গিয়েছিল Nawsad Siddiqui সহ অনেকে সেখানে সংখ্যালঘু নেতারা গিয়েছিলেন প্রতিবাদ করতে এবং তারপর তাদেরকে কিন্তু ধর্মতলা থেকে আটক করে তারপরে গ্রেপ্তার করা হয়েছিল এবং আজকে প্রায় চুরানব্বই জন তাদেরকে ব্যাংকশাল করে তোলা হয় এবং সেখানে কিন্তু পাঁচশো টাকা ব্যক্তিগত বন্ডে জামিন দেওয়া হয়েছে Nawsad Siddiqui সহ আরো অনেক ISF কর্মীদেরকে।
জন্য প্রশাসনের পক্ষ থেকে যে তৎপরতা দেখিয়েছিল, প্রশাসনের মধ্যে থাকা ব্যক্তি আমাকে প্রচন্ড জোরে আঘাত করে, আমি বুকে অত্যন্ত চোট পাই। তৎক্ষণিক রিলিফ করার জন্য আমি হসপিটালে গিয়েছি, ট্রিটমেন্ট চলছে, কিন্তু আমাকে এখানে ডাক্তার দেখানোর প্রয়োজন আছে। এবং সাথে সাথে আপনারা জানেন আমাদের কামরুজ্জামান ভাই একজন সিনিয়র মোস্ট লিডার, তিনিও শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়েছেন। তাই আমরা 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 আমাদের নেতৃত্ব যারা আছেন, কনস্টিটিউশন প্রোটেকশন ফ্রন্টের পক্ষ থেকে আমরা আলোচনা করলাম যে আমরা এই ধর্ণামঞ্চকে আজকে এই পর্যন্ত আমরা পোস্টপোন করলাম, শেষ করছি না, আমরা আমরা পোস্টপোন করলাম। এটাকে কন্টিনিউ করব আগামী চব্বিশ ঘন্টার মধ্যে মিডিয়ার মাধ্যমে আমরা আমাদের অবস্থান কবে থেকে আবার নতুন করে শুরু হচ্ছে, কারণ আমাদের একটু ট্রিটমেন্টের প্রয়োজন আছে। আমরা বন্ধ করতাম না, আমাদের ইমতিয়াজ ভাইরা, আমাদের সরোয়ার ভাইরা, আমাদের সিনিয়র মোস্ট যারা আছেন তারা আমাদেরকে সাজেস্ট করেছেন যে আমাদের আন্দোলন এটা দীর্ঘমেয়াদী আন্দোলন, আপনাদের শরীরকে সুস্থ রাখতে হবে। আমাদের জামিয়াত আহলে হাদিসের নেতা আলমগীর সাহেব থেকে শুরু করে হাকিকুল ভাইরাও আমাদেরকে বলছেন যে আগে আপনারা শরীরের ট্রিটমেন্টেরও দরকার আছে, সুতরাং আপনারা ট্রিটমেন্ট করুন। আমরা দ্রুত এবং একটা ডেট নিয়ে আপনাদেরকে চব্বিশ ঘন্টার মধ্যে জানাবো এবং কালকে আমরা ডাক্তার দেখাবো, আমাদের অবস্থানটা ক্লিয়ার হবে। তাই আপনাদের কাছে অনুরোধ করছি, এ লড়াই একদিনের লড়াই নয়, এ লড়াই আমাদের দীর্ঘদিনের লড়তে হবে। কারণ স্বাধীনতার পঁচাত্তর বছর পর থেকেই পর পার হলেও আজকে আমরা উনআশিতম স্বাধীনতা দিবস উদযাপন করলেও আমি দলিত, আমি আমার সঠিক অধিকার পাচ্ছি না, আমি আদিবাসী, আমি আমার সঠিক অধিকার পাচ্ছি না, আমি মুসলমান, আমি আমার সাংবিধানিক অধিকার পাচ্ছি না, আমি পিছড়ে বর্গের মানুষ, আমার সাংবিধানিক অধিকার আমি পাচ্ছি না, আমার বললিওয়ালা লোকের অভাব। তাই আমরা ঐক্যবদ্ধ হয়েছি, পিছিয়ে বর্গের মানুষ একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে অধিকার আমরা ছিনিয়ে নেব। তাই ধর্ণমঞ্চ এখানেই আজকে সমাপ্ত হলো না, আজকে আমরা এখানে পোস্টপোন করলাম। কন্টিনিউ করার জন্য আমরা চব্বিশ ঘন্টার মধ্যে আপনাদের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, মিনিস্ট্রি মিডিয়ার মাধ্যমে আমরা জনমানুষে দেব। আমরা কন্টিনিউ কবে থেকে করছি জানবো।
এবং আপনারা প্রস্তুত থাকুন, এই কলকাতায় এই রাজপথে আমরা ধর্ণা মঞ্চ করবো, আপনাদের কথা দিচ্ছি। তবে একটা কথা
আমাদের সংগ্রাম চলছে,
তবে একটা কথা বলছি, আপনা আপনারা গতকালকে আমাদেরকে গ্রেফতার করার প্রতিবাদে যেভাবে শান্তিপূর্ণ আন্দোলন রাজ্যের বিভিন্ন জায়গায় করেছেন, এটাকে কন্টিনিউ করতে হবে, শান্তিপূর্ণ আন্দোলন চালিয়ে যেতে হবে যতক্ষণ না পর্যন্ত ওবিসি সমস্যার সমাধান করছে রাজ্য সরকার, ফেক এসটি এসসি সার্টিফিকেট বাতিল করছে, ওয়াকফ সংশোধনী আইন প্রত্যাহার হচ্ছে এবং নাগরিক ভিন রাজ্যে বাঙালি পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার বন্ধ হচ্ছে এবং এসআইআর নিয়ে নাগরিক হয়রানি হবে না, এটা ইসিআই জানাচ্ছে তথা কেন্দ্রের সরকার জানাচ্ছে।
মোক্তার ভাই, মোক্তার ভাই করেছেন? শুরু করেছেন?
আমাদেরকে বিভিন্ন অঞ্চলে, বিভিন্ন মহল্লায়, বিভিন্ন বুথে, বিভিন্ন জেলাতে, বিভিন্ন শহরে এই আন্দোলন আমাদেরকে চলে চালিয়ে যেতে হবে।
তারটা দেন। নৌসাদের ডিরেক্ট ডিরেক্ট।
ইনকলাব।
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পার ডানকুনি চৌমাথা, Delhi road, Dankuni, Hooghly seven one two three one zero.
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন nine double six four zero two five seven five two অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো nine one six three one four six two one three.
মধ্যে অন্যতম হচ্ছে ডানকুনির মিরপুরের শেখ মইদুল, দেখতে পাচ্ছেন তিনিও ছিলেন জেলে এবং আজকে তিনিও জামিন পেয়ে এই মুহূর্তে ফিরেছেন। মিরপুরে আমরা দেখতে পাচ্ছি যথেষ্ট উৎসবের ছবি, সেখানে এলাকার মানুষজন তারা স্লোগান দিচ্ছে এবং দেখা যাচ্ছে ফুল দিয়ে মালা দিয়ে এই যে ISF কর্মী তাকে কিন্তু তারা বরণ করে নিচ্ছে, স্বাগত জানাচ্ছে, মিষ্টি মুখ করানো হচ্ছে। এভাবেই এই মুহূর্তে মিরপুরে দেখা যাচ্ছে ISF কর্মী জামিনে মুক্তি ফেরার পর ঠিক যেমন ছবি কলকাতা দেখতে পাচ্ছি আমরা, সেখানে Nawsad Siddiqui তিনিও যখন জামিন পেয়ে বেরোন একেবারে কর্মী সমর্থকদের যে উচ্ছ্বাস, যে আনন্দ, তাকেও যেভাবে মালা পরিয়ে একেবারে বরণ করে নেওয়া হয়েছে, ঠিক একই ছবি জেলাতেও দেখা যাচ্ছে মিরপুর, সেখানেও মইদুল তাকেও কিন্তু এভাবেই দেখা যাচ্ছে বরণ করে নেওয়া হয়েছে। এই মুহূর্তে একটু কথা বলি, কালকে তুমিও যে ছিলে নাকি আন্দোলনের মধ্যে?
হ্যাঁ, আমরাও ছিলাম আন্দোলন।
তারপরে কি হলো ওখানে গিয়ে?
ওইখানে যে দাঁড়াতেই দেয় না, দাঁড়া বাস থেকে লাফ দিয়ে তুলে নিল। তারপরে অনেক কিছু বলা হলো, কোনো ছাড়াছুড়ি কোনো সিন নেই। ভোর চারটে মেডিকেল হয়েছে, আমাদের বার করছে দেড়টার সময়। সরকারি রুল হিসাবে পাঁচ ঘন্টার আগে বার করতে হবে নিয়ম আছে, পাঁচ থেকে ছ ঘন্টার ভেতরে, সেটাও ওয়ার ভুল হয়ে আছে। বাথরুম পায়খানা ঢোকা যাবে না, ভাত খাওয়া যাবে না জেলে। বলছে পয়সা নেই, এ নেই, তাহলে পুজো কমিটির পয়সা করতে না আসে এক লাখ দশ করে। বাথরুমের ফটো আছে, পরে লাগলে আমি দিতে পারবো, ফটো আছে।
রাত তাহলে কি জেলেই কাটলো তোমাদের সব?
রাত জেলেই কাটলো লকাবে,
আর আজকে তারপর ছাড়া পেলে কখন?
ওই ছাড়া বেরোলাম সাড়ে চারটে নাগাদ।
তুমি মানে কালকে গেছিলে কিভাবে?
আমি ট্রেনে গেছিলাম, ট্রেনতে বাসে গেছিলাম।
এখন তুমি যে ফিরে চলে দেখা যাচ্ছে এলাকায় তোমাকে
ভালো লাগছে।
দিনে কি আরো লড়াই হবে না?
লড়াই তো হবে, এই তো শুরুয়াত। ছাব্বিশে সাপা
কে ছাপা হবে?
তৃণমূল।
এই আন্দোলন করে তোমরা তৃণমূলকে সরিয়ে তো এখানে আরো অনেকে রয়েছে, আপনিও রয়েছেন, কি বলবেন আজকে আপনাদের কর্মীদেরকে যেভাবে কালকে গ্রেপ্তার করা হয়েছে?
হ্যাঁ।
আপনারা দেখছেন একটা সাধারণ কর্মী হয়েছে ISF এ, ও গিয়েছে একটা কাজে, ও সাধারণ মানুষকে এটা বুঝিয়ে দিচ্ছি আমরা। দেখুন, এই যদি সাধারণ ছেলেটাকে যদি এইভাবে ফেরস্ত হতে হয় তাহলে আম পাবলিকের কি অবস্থা হবে? ভাইজান আমাদের ধরুন মিছিল সবাই করছে, শুধু ISF করছে এমন কোনো কথা না, মিছিল করছে তৃণমূল, সিপিএম, সবাই মিছিল করছে, কিন্তু পরিস্থিতির কারণে শুধু ISF কে বারবার দাঁড় করানো হচ্ছে। কেন মিছিল করার অধিকার কি ISF এর নেই? আমরাও তো বলতে পারি শুধু কেন আমরা ওয়াকআপ নিয়ে যেখানে গেছে কেন সেই এই কারণটা হলো ভাইজানকে আবার ধরা হলো, ওনাকে মারধর করা হলো। আমরা এর জন্য তীব্র প্রতিবাদ করছি। ভাইজানকে যেভাবে অসুস্থ করে মারিয়ে জেলে ভরা হলো, ঠিক আছে, আমরা তার জন্য তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এবং এইটা সাধারণ কর্মী যদি হয়, আমরা ISF এর যত কর্মী আছে আগামী দিনে এইভাবেই লড়ে যাব, আমরা ভাইজানের সাথে আছি, থাকবো।
দেখা যাচ্ছে যেখানে ISF কর্মীদেরকে গ্রেপ্তার করা হচ্ছে, অন্যদিকে দেখা যাচ্ছে বিজেপির যদি বিরোধী দলনেতাকে দেখি, তিনি একদম পুলিশ কমিশনারকে যা ইচ্ছা তাই ভাষায় খিস্তি মারছেন, তারপরও তাকে এখনো গ্রেপ্তার করা হয়নি। অথচ যেটা যে দাবিতে তোমরা আন্দোলন করছিলে কালকে, সেই দাবিতে তৃণমূলও করে যে ওয়াকাফ আইন বাতিল নিয়ে, সেখানে তোমাদেরকে এইভাবে গ্রেপ্তার করা হচ্ছে।
এক কথায় বিজেমূল। শুভেন্দু মা মাসি তুলে মানে গাল দেবে, মানে অনুব্রত মণ্ডল মা মাসি তুলে গাল দেবে, শুভেন্দু গাড়ি পুলিশের কে হেনস্থা করবে, তার বেলা প্রতিবাদ হয় না, এটা হয় না। কিন্তু কালকে আগামী দিনে যে Nawsad Siddiqui গিয়েছিল কাদের জন্য? সংখ্যালঘুদের জন্য, সমস্ত পিছিয়ে পড়া মানুষের জন্য, S T, S C, fake fake S I R এবং ওয়াকফ আন্দোলন নিয়ে কালকে প্রতিবাদ ছিল। কিন্তু তাতে কি হলো, ধর্ণা মঞ্চ থেকে অ্যারেস্ট করে নিল। মানে এক কথায় বিজেমূলেরা এরা বিরোধীদের একটুও কাজ করার সুযোগ দেবে না। সেখানে কালকে এমনকি পুলিশের সাথে মানে সিভিলে ভাইজানের বুকে আঘাত করে, তাকে হসপিটাল বন্ধ করতে হয়। তো যে এইরকম কাজটা আমরা ধিক্কার জানাই। আগামী দিনে এই যে ব্যক্তিটা ভাইজানকে ঘুষি মেরেছে, এর দৃষ্টমূলক শাস্তি চাই আমরা।
এই যে আন্দোলন, এই যে বারবার যে জেলে গ্রেপ্তার হচ্ছে, এতে কি তোমরা দমে যাচ্ছ না আরো আন্দোলন চলছে?
একদম কোনো রকমই না, দমার কোনো প্রশ্নই উঠবে না এখানে।
কেউ ভয় পায়নি, কেউ ভয় পায়নি।
আগামীতে এর আগেও জেল মানে ধরেছিল, অ্যারেস্ট করেছিল, জেল বিয়াল্লিশ দিন জেল খেটেছে, কিন্তু আজ ছাড়তে বাধ্য। মমতা সরাসরি নওশাদকে ভয় পাচ্ছে, সরাসরি নওশাদকে ভয় পাচ্ছে, ভয়েতে এরকম খারাপ খারাপ কাজ করার উদ্দেশ্য নিচ্ছে।
তৃণমূল তৃণমূল যত ISF কে ধরবে তত বিরোধীরা আরো উঠে পড়বে, লেগে পড়বে।
না, একদমই না। কারণ হচ্ছে আজ কাল আগামীকাল যে ভাইজান ফুরফুরা শরীফের দাদা হুজুরের যে পোতা বা যে নওশাদ ভাইজান যে আন্দোলন করেছিল, এলাকার গ্রামবাসী প্লাস আমাদের রাজ্যের যে পরিস্থিতি, যে রাজ্যের পরিস্থিতি যে এতটাই অত্যাচারিত শুরু হয়েছে, এলাকায় যে পিছিয়ে পড়া মানুষের জন্য যে আন্দোলন, যে আজকে যে স্বাধীনতা, সেই স্বাধীনতা কিন্তু আমরা আন্দোলন করতে পারছি না। কারণ হচ্ছে যে অধিকার, যে এসআইআর এসআইআর এবং ওয়াকফ বিল নিয়ে সাধারণ মানুষের জন্য যে আমরা দাবি করেছিলাম এবং ভাইজানকে যে মঞ্চ থেকে যে অ্যারেস্ট করলো, এটা সম্পূর্ণ বেআইনিভাবে। কারণ ভাইজানকে এতটাই ভয় পাচ্ছে কেন এই শাসক দল, আমি তো ভাবতে পারছি না। আজকে যে বিরোধী যারা আছে, বিজেপি এবং তৃণমূল, তারা তো রাজ্যে ওপেন, তাদের ক্ষেত্রে কোনো আইন নেই, তাদের ক্ষেত্রে কোনো কোনো বাধা নেই। আজকে নওশাদ ভাই যদি পিছিয়ে পড়া মানুষের জন্য যদি আন্দোলন করতে যায় বা ওয়াকফ বিল নিয়ে, এসআইআর নিয়ে যে আমরা যে ভারতবর্ষের নাগরিক, সেই নাগরিকতাতে যদি আমরা অধিকার যদি ফলাতে যাই বা বলতে যাই, সেখানে কিন্তু আমরা বঞ্চিত হচ্ছি। কারণ কারণ বুঝে গেছে এই পশ্চিমবাংলায় এই সংখ্যালঘু সাম্প্রদায়িককে যদি না দমাতে না পারি, আগামী দিন না আগে যদি কণ্ঠাসা না করতে পারি, তাহলে আমরা দু হাজার ছাব্বিশে আমরা নির্মূল হতে চলেছি। কারণ এই অত্যাচারিত কারণে আজকে যে ভাইজানের সাথে যারা আজকে যে সমস্ত যারা সংগ্রামী, যারা ভাইজান যে ISF এর দল, যারা সাধারণ মানুষের জন্য আজকে কলকাতার বুকে যে আন্দোলন করতে গিয়েছিল, সেখানে আইন তাদের ক্ষেত্রে পুরো একদম বলতে পারেন এটা বেআইনিভাবে, মানে তারা তো
আগামী দিনে কি আন্দোলন চলবে?
আন্দোলন তো চলবেই, কারণ মানুষ তো আর তো মানে অজানা নেই, মানুষ তো দূরদর্শন দেখছে, মানুষ খবর দেখছে, সমস্ত বিপদ মানে কারণগুলো তো দেখছে। কারণ মানুষকে এই টুপি পরিয়ে ধামাচাপা দিয়ে আর তাকে রাখা যাবে না, কারণ মানুষ এখন আগের থেকে অনেক সচেতন হয়েছে। আমার নাম বাবলু প্রসাদ ধারা, ISF এর মেম্বার, রিষড়া গ্রাম পঞ্চায়েতের সদস্য।
বুঝতেই পারছেন, যেমন পঞ্চায়েত সদস্য বলছেন যে এইভাবে কিন্তু জেলে পাঠিয়ে, যেমনটা আমি আমরা দেখেছি আজকে Nawsad Siddiqui ISF এর বিধায়ক, তিনিও বলেছেন যে এইভাবে কিন্তু জেলে পাঠিয়ে এই যে এসআইআর এর বিরুদ্ধে যে আন্দোলন, ওয়াকাফ আইন বাতিলের বিরুদ্ধে যে আন্দোলন, সেটা কিন্তু দমানো যাবে না। আগামীতেও আন্দোলন জারি হবে, আগামীতেও প্রতিবাদ জারি থাকবে। এবং সেই রকমই তিনি যেমন গ্রেপ্তার হয়েছিলেন আন্দোলন করতে গিয়ে, ঠিক তেমনই মিরপুরের শেখ মহিদুল তিনিও এই আন্দোলনে সাহায্য গিয়েছিলেন এবং সেখানে গিয়ে তাকেও কিন্তু গ্রেপ্তার হতে হয়েছিল। এবং তিনি যখন ফিরলেন দেখতে পাচ্ছেন তাকে এভাবেই মালা পরিয়ে মিষ্টি করিয়ে একটা উচ্ছ্বাসের মেজাজ, অর্থাৎ কর্মী সমর্থকদের মধ্যে আলাদা অক্সিজেন কিন্তু বাড়তি অক্সিজেন দেখা যাচ্ছে। এবং তারা বলছেন যে এইভাবে কিন্তু ভয় দেখিয়ে এই ISF এর কর্মীদেরকে কিন্তু দমানো যাবে না। আগামীতে কিন্তু এই যে বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে এবং তার পাশাপাশি যে আন্দোলন তারা করে আসছেন সেই আন্দোলন তারা কিন্তু চালিয়ে যাবেন। কি বলবেন আপনারা এই বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখুন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.